কুন্না, যেখানে অবস্থান করব আল্লাহর নবী শুনে রাখুন, সেখানেই হক কথা বলবো। লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দাকে পরোয়া করব না। বলতে পারে, ও আজকে খুব মৌলবি হয়েছে তুমি, বলুক, আমি আমার দাওয়াতি কাজ করেই যাব। প্রশিক্ষণ দিয়ে নিচ্ছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরটা বললেন, শোনো তোমরা, ওয়ান্তানসুরুনি কামা তানসুরুনা আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম ওয়া আওলাদাকুম ইযা কদিমতু ইলাইকুম। হিজরতের ইঙ্গিত দিয়ে দিলেন আল্লাহর নবী, আমি যখন তোমাদের কাছে হিজরত করে যাব তখন তোমরা আমাকে নিরাপত্তা দান করবে, যেভাবে তোমরা নিরাপত্তা দান করো তোমাদের সন্তানদেরকে, তোমাদের নিজেদেরকে, তোমাদের স্ত্রীদেরকে, আমাকেও ঠিক নিরাপত্তা দান করবে। কয়টা হলো? পাঁচটা। এই দেখেন যুবকদেরকে আল্লাহ নবী তৈরি করে নিচ্ছেন প্রশিক্ষণ দিয়ে। এই ঘটনা উল্লেখ করে টমাস কার্লাইল আঠারোশো চল্লিশ সালে এডিনবার্গে ভাষণ দেওয়ার সময় বলছেন, on heroes, hero as society, hero as prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিরোনাম ছিল এটা। এই শিরোনামের কথা বলতে গিয়েই তিনি প্রথম যে বাক্যটি বলেছেন, আকাবার শপথের কারণেই, আকাবার শপথের কারণেই সেই পশ্চিম গ্রানাডা থেকে নিয়ে পূর্ব দিল্লি পর্যন্ত মোহাম্মদের আদর্শ একশো বছরের মধ্যে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার। এই আদর্শ, এই যে শিক্ষা দিলেন, প্রশিক্ষণ দিলেন, এই কথা বলতে না বলতেই সাহাবীরা বললেন, আসাদ বিন জুরারা বলছেন, মুসনাদে আহমদের হাদিস খুলুন এবং সহিহ ইবনে হিব্বান সাত হাজার বারো নম্বর হাদিস, আসাদ বিন জুরারা বলছেন, হে আল্লাহর নবী, ইনফাল্লা যালিক ফামালানা, আমরা যদি এই পাঁচটি কাজ বাস্তবায়ন করি তাহলে আমাদের জন্য কি পুরস্কার রয়েছে বলুন? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলেন একটি শব্দ, আল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত রয়েছে। এই কথা বলার পরে আসাদ বিন জুরারা বলছেন, উকসুদি আদাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আর দেরি করবেন না, আপনার হাতটা আমাদের দিকে বাড়িয়ে দিন, ডান হাত বাড়িয়ে দিন। লা নুকিলু ওয়ালা নাস্তাকিলু রিবাল বাই হাযিহি, আপনার সাথে যে চুক্তিটা হচ্ছে আমরা এই পাঁচটা কাজ করব, আপনি আমাদেরকে জান্নাত দেবেন, আমরা পাঁচটা কাজ করব, আপনি আমাদেরকে জান্নাত দেবেন। এই চুক্তি আজকে হচ্ছে, কোনোদিন মরা পর্যন্ত ভঙ্গ করব না, ভঙ্গ করার আবেদনও করব না। এই কথা বলতে না বলতেই জিবরিল আমিন এসে হাজির, আলো আধারের মাঝে ফজরের একটু আগ দিয়ে সুড়ঙ্গ পথে আল্লাহর নবীর কাছে শপথ করছেন পঁচাত্তর জন ব্যক্তি। এই আল্লাহ খুশি হয়ে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। সাথে সাথে একশো এগারো নম্বর আয়াত পড়লেন এসে সূরা তওবার, আল্লাহ সুসংবাদ জানিয়ে দিয়েছেন, হে মুহাম্মদ তাদেরকে সুসংবাদ জানিয়ে দিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে।
এই হলো আকাবার শপথের ঘটনা। তরুণদেরকে আল্লাহর নবী এভাবে তৈরি করলেন। এরপরে আল্লাহ রাসূল পাঠালেন মদিনার প্রশিক্ষণ দেওয়ার জন্য একজন সাহাবীকে। সেই সাহাবীর নাম ছিল মুসআব বিন উমায়ের। মনে থাকবে? মুসআবের পরিচয় জানেন? ওই তরুণ ছেলে, তোমার ঢং দেখে তো মনে হয় তোমার মতো ধনী লোকের ছেলে আর পৃথিবীতে নাই। মোটরসাইকেলে চড়েছে তো এইভাবে ঘুরে একবার এই দিকে যায়, দেখেন না চোখে? ওর মাথার চুলগুলো এত সুন্দর, শার্টটা এত দামি, দেখতে আশ্চর্য। একটা শার্ট কয়দিন পরো তুমি? একটা শার্ট কয়দিন পরো? যে না, অত বড় ধনীর দুলাল এখনো হননি। একটা শার্ট তুমি এক বছরও পরো, ছয় মাসও পরো, এক মাস পরো। আমি যে তরুণের কথা বলছি, এই তরুণের নাম হলো মুসাব বিন উমায়ের। তিনি একটা পোশাক জীবনে মাত্র তিন দিন পরতেন। এত ধনাঢ্য পরিবারের সন্তান, একজনই। আল্লাহ নবী কাবা ঘরের সাথে ঠেস দিয়েছেন এভাবে, দিয়ে গুনগুন করে কোরআন তেলাওয়াত করছেন। গিয়ে বলছেন, চাচা কি পড়ছেন? মুসাব গিয়ে বলছেন, কি পড়ছেন? এটাই হলো কোরআন, আল্লাহ আমার উপরে নাজিল করেছেন, তো আমিও পড়ব। আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোরআন পড়া যাবে না ইসলাম না গ্রহণ করলে। কি বলতে হবে বলেন? বলতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি রেডি চাচা, বলেন আপনি। মুসাব বাচ্চা ছেলে, তরুণ ছেলে, আমি রেডি চাচা। এই যে ইসলাম গ্রহণ করলেন গোত্রের একজন ব্যক্তি মুসাব বিন উমায়ের, এই কথা শোনার পরেই শোনার পরে তার মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ডেকে পাঠিয়েছে, বাড়ি থেকে বহিষ্কার করে দিয়েছে। সাত দিন পরে ডেকে পাঠিয়েছে, বলছে এসে, দেখো মুসাব, তোমাকে খুব কষ্ট করে মানুষ করেছি, খুব আদরের সন্তান তুমি, তুমি ইসলাম গ্রহণ করার কারণে আমি সাত দিন যাবৎ কোনো পানি খাইনি, কোনো খাবার দাবার করিনি, আমি মরমর অবস্থা, তুমি মোহাম্মদের দিন ত্যাগ করো। এই কথা বলতে না বলতেই মুসাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াইন খরাজাত নাফসুকা আলফা মিয়া মাররা, ও আম্মা, তোমার আত্মা যদি এইভাবে মরতে মরতে এক হাজার বার মরো তুমি, লা আরজিমিন দ্বীনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মাদের দিন ত্যাগ করতে পারবো না। এই দেখো যুবক, যুবক যৌবনকাল কাকে বলে? আল্লাহর নবী পাঠালেন মুসাব বিন উমায়েরকে। ইসলামের প্রথম রাষ্ট্রদূতের নাম হল মুসাব বিন উমায়ের। তিনি গেলেন, একাই পুরো মদিনাতে দাওয়াতি কাজ করলেন, এমন ভাবে কাজ করলেন। ঐতিহাসিক ব্যক্তি জীবন লিখতে গিয়ে বলছেন, ইন্নাহু দাঈ আল মুজাহিদ ইউজাহিদু ওয়াহদাহু ওয়া ইয়াসবিরু ওয়াহদাহু ওয়া হিনা কানা জুরুফ দাওয়াতুল মুস্তালজাম। তিনি বলছেন তিনি একাই সংগ্রাম করতেন, একাই দাওয়াত দিতেন, একাই বিপদে ধৈর্য ধারণ করতেন। এক বছরে গোটা মদিনাতে জাগরণ সৃষ্টি করে ফেলেছেন। পরের বছরই আল্লাহর নবী হিজরত করে সেখানে চলে গেলেন। আল্লাহু আকবার। বদরের যুদ্ধের দিনে ডাকলেন মুসাবকে, মুসাব এইদিকে আসো, তোমারই আজকে হক, আজকে এই আনসারীদের পক্ষ থেকে পতাকা তুমি ধরবে। বহুত বদর যুদ্ধ শেষ, উহুদের যুদ্ধের দিনে আল্লাহর নবী ডাকলেন, হে মুসাব তুমি এদিকে এগিয়ে আসো। উহুদের যুদ্ধের দিনে আবার পতাকা হাতে তুলে দিলেন মুসাব বিন উমাইরের। কত সম্মানী ব্যক্তি, গায়ে কোনো পোশাক নাই, দরিদ্র মানুষের মতো। দেখছেন বীর বিক্রম যুদ্ধ করছিলেন, পতাকা ধরে রাখছিলেন, কিন্তু ডান হাত কাটা পড়লে বাম হাতে পতাকা ধরলেন, বাম হাত কেটে গেল। চেষ্টা করলেন মুখ এবং বাহু দ্বারা পতাকা ধরে রাখার, ঠিক চেষ্টা করতে গিয়ে পিছন থেকে গিয়ে তার গলাটাকে আঘাত করে দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করে দিল এক কাফের। তিনি মৃত্যুবরণ করলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ক্ষতিগ্রস্ত। সাদ বিন আবি ওয়াক্কাস একজন তারুণ্যময় যুবক, তারুণ্য কাকে বলে? তিনি আল্লাহর নবীকে রক্ষা করবেন বলে আল্লাহর নবীর দাঁতে তীর লেগে দাঁত ভেঙে গেছে, তার গায়ে যদি শরীরে যেন কোনো তীর না লাগে এই জন্য তিনি রাসূলকে নিরাপত্তা দিচ্ছেন। এক পর্যায়ে আল্লাহর নবী একটা গর্তের মধ্যে মাথা দিয়ে দিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস তাকে বাঁচানোর জন্য তিনি একবারে দাঁড়িয়ে গেলেন। একটা নয়, দুইটা নয়, একাশিটা তীর তার শরীরে লেগেছে। আল্লাহর নবীর গায়ে তীর লাগতে দেননি। এটা হলো তরুণের ত্যাগ, তারুণ্যের ত্যাগ। আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহু দুইজন ধরে আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন, দুইজন ধরে আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন উহুদ পাহাড়ের উপরের দিকে। উহুদ পাহাড়ের দেখছে কাফেররা দেখতে পাচ্ছে এই রাস্তার দিকে আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছে। মুসাব বিন উমায়ের এত সুন্দর ছিলেন দেখতে, মুসাব বিন উমায়ের এত সুন্দর ছিলেন দেখতে, রাসূলের চেহারার সাথে তার চেহারা মিল ছিল। যখন মুসাব রাদিয়াল্লাহু আনহু মারা গেছেন তখনই কাফেররা ঘোষণা করলো যুদ্ধ শেষ, আল্লাহর নবীকে মেরে ফেলে দিয়েছি। বুঝতে পারেননি? চেহারা সাদৃশ্য ছিল। আল্লাহ নবীকে নিয়ে গেছেন, এখন রাস্তা যেন না চিনতে পারে। উহুদ পাহাড় করছে কি জানেন? দেখেন যেন মানুষ উহুদ পাহাড়, উহুদ পাহাড়টা এইভাবে ঘুরে এদিক চলে গেছে। এই জন্য আল্লাহর নবী উহুদ পাহাড়ের উপরে উঠেছেন, আবু বকর আছেন, ওমর আছেন, আলী আছেন। তো উহুদ পাহাড় কাঁপছে, এভাবে কাঁপছে। আল্লাহ নবী এভাবে বলছেন, এই উহুদ লাঠি দেয়া, এইভাবে বলছেন, এই উহুদ কাঁপছো কেন, কাঁপছো কেন? জানো না তোমার উপরে একজন নবী আছেন, একজন সিদ্দিক আছেন, আর দুইজন শহীদ আছেন। আল্লাহু আকবার।
বলার পরে আল্লাহ নবী বলছেন, দেখো এই তোমরা দেখো, নাহনু নুহিব্বুহু নুহিব্বুহা নাহনু নুহিব্বুহু ওয়া ইউহিব্বুনা। উহুদ এমন একটা পাহাড়, এই যে উহুদ দেখছো না, সে আমাদের ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। কেন বললেন বলেন তো কথাটা? ওই যে উহুদ রাস্তা ঘুরাই দিল যে, যেন কাফেররা কি চিন্তা না পারে। এই তো ঘটনা শেষ। আল্লাহর নবী নেমে আসলেন পাহাড় থেকে, আসার পরে দেখছেন কে কোথায় পড়ে আছেন। দেখছেন যুদ্ধের মাঠের এক কোণে পড়ে আছেন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর মাথা একদিকে, তার দেহটা একদিকে। এমত অবস্থায় আল্লাহর নবী বলছেন, মা রাআইতু বিমাক্কাতা আহসানা লিম্মাতান ওয়া আদাক্কা হুল্লাতান হালাত যা শারশাতিন ফি বুরদা। হে মুসাব, আল্লাহর নবীর চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে আর বলছেন, হে মুসাব, তোমাকে যে পরিবার থেকে নিয়ে এসেছিলাম, আজকে দেখছি মক্কার বুকে তোমার মতো কোঁকড়ানো সুন্দর চুল কারো ছিল না, তোমার মতো সুন্দর পোশাক কারো ছিল না, আর আজকে তুমি ছেঁড়া কাপড়ে ঘাসের মধ্যে মুখ লেখে পড়ে আছো। আল্লাহর নবী এই কথা বলতে না বলতেই জিবরিল আমিন এসে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন, মুসাব কোনোদিন না খেয়ে থেকেছেন এমনটা না। মুসাব রাদিয়াল্লাহু আনহু মদিনায় বসবাসের সময় তিনি বহুদিন একাধিক দিন খাদ্য পাননি, কারো কাছে চাইতেও পারেননি তিনি। সেই মুসাব আল্লাহ নবী কাঁদছেন আর বলছেন, মা রাআইতু বিমাক্কাতা আহসানু লিম্মাতান ওয়া আদাক্কু হুল্লাতান। হে মুসাব, মক্কার বুকে তোমার মতো সুন্দর সন্তানকে আমি দেখিনি, তোমার মতো শরীর কারো দেখিনি, এত সুন্দর পোশাক কারো দেখিনি, আর তুমি আজকে ছিঁড়া চাদরের মধ্যে মুখ লুকিয়ে আছো। এই কথা বলতে জিবরিল আমিন এসে বলছেন, তেইশ নম্বর আয়াত, তেইশ নম্বর আয়াত সূরা আহজাব আয়াত পাঠ করলেন জিবরিল আমিন, ওয়া রিজালুন কদ সাদাকু মা আহাদাল্লাহ আলাইহি। হে জিবরিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ শুনে নিন। ওই যে যারা ওয়াদা করেছিল, ওই যে যারা আকাবার শপথ ওয়াদা করেছিল, মুসাব তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, মুসাব জান্নাতি হয়ে গেছে, ওয়াদা রক্ষা করেছে। বলার পরেই মুসাব রাদিয়াল্লাহু আনহুকে কাফন পরানো হচ্ছে। সহিহ বুখারীর হাদিস, মুসাবকে কাফন পরানো হচ্ছে। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী, মুসাবের মাথার দিকে ওই কাপড় দিয়ে, যে কাপড় শরীরে ছিল ওই কাপড় দিয়ে মাথা ঢাকলে পায়ের অর্ধেকটা বেরিয়ে থাকছে, পায়ের দিকে ঢাকলে মাথাটা বেরিয়ে থাকছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসাবের মাথাটা ঢেকে দাও, পায়ে ঘাস দিয়ে দাও। আল্লাহ নবী বললেন, তোমাকে যে পরিবার থেকে নিয়ে এসেছিলাম, এই পরিবার ছিল ধনাঢ্য পরিবার, বিদায়ের সময় তোমাকে একটা কাপড় উপহার দিতে পারলাম না। এটা হলো তরুণের ত্যাগ, এটা হলো তরুণের ত্যাগ। এমনিতেই মোহাম্মদের আদর্শ পৃথিবীতে বিস্তার লাভ করেনি। একজন নবী কাফাতাল লিন্নাস, গোটা পৃথিবীর নবী তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত্র অল্প দিন ওই যে প্রশিক্ষণ প্রাপ্ত সাহাবীরা, আপনি মুসাবের কথা শুনবেন, যদি খুবাইবের কথা শুনবেন, খুবাইব একজন তরুণ অত্যন্ত ব্রেনি মানুষ। আল্লাহর নবী পাঠালেন খুবাইব সহ ষাট জনকে পাঠালেন, যাও এলাকায় ইসলাম প্রচার করে আসো। তারা ডেকে নিলেন, মুজারা নামে একটা জায়গার নাম ছিল মুজারা, ডেকে নিলেন। নেওয়ার পরে আটষট্টি জন সাহাবীকে তারা ধরে নিয়ে ধোঁকা দিয়ে নিয়ে গিয়ে আটষট্টি জন সাহাবীকে হত্যা করলো, চোখ তুলে নিল, কান কেটে নিল, টুকরো টুকরো করলো। একজন পালিয়ে এসে আল্লাহ নবীকে সংবাদ দিলেন, আল্লাহ নবী আটজনকে মেরে ফেলে দিয়েছে, আটষট্টি জনকে মেরে ফেলে দিয়েছে, আর খুবাইবকে ধরে রেখেছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে একজন সাহাবী এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে জানতেন, আল্লাহ নবী মাঝে মাঝে বলতেন, খুবাইব তুমি একটু কোরআন তেলাওয়াত করো, তুমি একটু কোরআন তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত শুনলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। কোরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। মুজারার লোকেরা প্রতারণা করেছে, আটষট্টি জনকে শুধু জবাই করেনি, তাদেরকে টুকরো টুকরো করে হত্যা করেছে, কান কেটে নিয়েছে, নাক তুলে নিয়েছে। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের আজীবনের শত্রু, এরা কোন মুসলমানদের ঠাঁই দেয়নি। ইহুদিরা খ্রিস্টানরাই প্রতারণা করলো। খুবাইবকে বেঁধে রেখে আসছে একেবারে মাঠের মাঝে, কেউ যেন লোক না যেতে পারে, ও যেন না খেয়ে না খেয়ে মারা যায়। অনেকদিন পরে গিয়ে দেখলো খুবাইব রাদিয়াল্লাহু আনহু, দেখতো দেখলো খুবাইব রাদিয়াল্লাহু আনহু দেখতে গেল যে কেমন আছে, দেখলাম মরে গেছে। যাওয়ার পরে দেখছেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে গুনগুন করে মধুর সুরে কোরআন তেলাওয়াত করছেন। ঘরে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার খুবাইব, তোমার ঘরের পিছন দিকে সমস্ত ফলের খোসা কোথায় থেকে পেলে? এই ফল তো এই এলাকায় হয় না, অমৌসুমী ফলের চোষা। খুবাইব বললেন, হাযা মিন ইনদি রাব্বি, এটা আমার রবের পক্ষ থেকে এসেছে। খুবাইবের চেহারা ভালো হয়েছে। খুবাইবকে বের করে নিয়ে যাওয়া হলো, একে আর বেঁচে রাখা যাবে না। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বলল, সহিহ বুখারী খুলুন, পাঁচশো উনসত্তর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে এবার ফাঁসিতে ঝুলানো হবে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ফাঁসিতে ঝুলানো হওয়ার আগেই বললেন, খুবাইব তুমি খুব বুদ্ধিমান গোত্রনেতা, তুমি, তোমাকে আমরা মারতে চাইনি, মুহাম্মদের দিন ত্যাগ করো, তোমাকে ছেড়ে দিব। খুবাইব রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলছেন, লাস্তু ওয়ালিহিনা উক্তালু মুসলিমান আলা আইয়া জামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাইয়া ইয়াশা ইউবারিক ফি আনফুসিল ফি কুল্লি শিল্লিমিন মুওয়াজ্জাই। তিনি বললেন, শোনো, যখন একজন মুসলিম হিসাবে আমাকে হত্যা করা হয় তখন আমি এটাকে পরোয়া করি না। মনে রেখো, আমার উপরে যত অত্যাচার করা হবে সবই হবে আল্লাহর উদ্দেশ্যে। আমি জানি তোমরা আমাকে হত্যার পরে আমার সাথী ভাইদের মতো আমারও নাক তুলে নেবে, চোখ তুলে নেবে, হাত কেটে নেবে, টুকরো টুকরো করবে। তবে মনে রেখো, আমি খুবই বিশ্বাস করি কাল কিয়ামতের মাঠে ইউবারিক ফি আউসালি ফি কুল্লি শিলবিন মুওয়াজ্জাই, মহান আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমার অঙ্গ থেকে টুকরো টুকরো করা প্রত্যেকটি টুকরার পৃথক পৃথক বরকত দান করবে। কি প্রেরণা ভিতরে ছিল, কি মেজাজ ছিল তার ভিতরে। তবে আমাকে দুই রাকাত সালাত আদায় করতে দাও। খুবাইব রাদিয়াল্লাহু আনহু খুব দ্রুত দাঁড়িয়ে তাড়াতাড়ি দুই রাকাত সালাত আদায় করলেন। করে বলছেন, শোনো, তোমরা যদি মনে না করতে খুবাইব মৃত্যুর ভয়ে সালাত দীর্ঘ করছে, এটা মনে না করলে আমি জীবনের শেষ দুইটা সেজদা করতাম খুব দীর্ঘ, কিন্তু তা করতে পারলাম না। তবে আমি দোয়া করে গেলাম, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি ফিল আরদি আহাদা। তিনি দোয়া করছেন, হে আল্লাহ, আমার সাথী ভাইদেরকে এরা হত্যা করেছে, আমাকেও তারা এখন হত্যা করছে। শুনে রাখো, আল্লাহ তোমার কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ যারা আমাকে মারছে তুমি তাদেরকে একটা একটা করে গুনে গুনে রাখো। ওয়াকতুলহুম বাদাদা, তুমি তাদেরকে একবারে ধ্বংস করে দিও। ওয়ালা তুবকি ফিল আরজি আহাদা, পৃথিবীতে যেন তাদের একটা আন্ডা বাচ্চা টিকতে না পারে। আমি সহ্য করতে পারিনি, আমাকেও মেরে ফেলা হচ্ছে, আমার সাথী ভাইদেরকেও মেরেছে। ওই মুজারা গোত্রের উপরে দিয়ে পাখি পর্যন্ত উড়ে যায় না, সেখানে কোনো জীবজন্তু টিকতে পারে না। বদ দোয়ার কারণে মুজারা গোত্র শেষ হয়ে গেছে। আল্লাহর নবী একদিন না দুই দিন না, এই কুনুতে নাজেলা পড়েছিলেন এক মাস। কয় মাস? এক মাস। খুবাইবকে ফাঁসি দিয়ে ঝুলানো আছে, এক আল বিদায়া ওয়ান নিহার মধ্যে আসছে, ঝুলানো আছে উনত্রিশ দিন পর্যন্ত। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ঝুলানো আছে গাছের সাথে। আল্লাহ নবী দুইজনকে দায়িত্ব দিলেন কে তার লাশটা নিয়ে আসবে। লাশটা খুলে নিয়ে আসছেন, যখন লাশ থেকে জান্নাতের সুগন্ধি বের হচ্ছে।
খুব দ্রুত নিয়ে আসছেন, ইতিমধ্যে জানতে পেরেছে তারা ধাওয়া করেছে যখন, তখন তারা নিয়ে আসতে পারলেন না। আল্লাহর নবী সাহাবীদের নিয়ে বসে আছে, তোমরা দেখো আজকে মজা দেখো, দুইজন সাহসী ব্যক্তি নিয়ে আসছে লাশ, কিন্তু নিয়ে আসতে পারছে না। ইতিমধ্যেই তারা কাছাকাছি চলে এসেছে। ঠিক ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে মৌমাছি ছিলেন না, ডাঁশমাছি এসে তাদেরকে কামড়ানো শুরু করেছে। আর সাহাবী দুইজন মাটির উপরে রেখে মাটিকে বলছে, এই মাটি তুমি আল্লাহরই সৃষ্টি, আমরা হেফাজত করতে পারলো না, তুমি আল্লাহর সম্মান এক শহীদকে তুমি হেফাজত করো। মাটি তাকে সঙ্গে সঙ্গে নিয়ে নিল। কাফেরেরা এসে আর খুবাইবকে খুঁজে পেল না। এটা হলো খুবাইবের ইতিহাস। ইসলাম এমনি আসেনি। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, তবে এই ইতিহাস খালেদ বিন ওয়ালিদের, এই ইতিহাস তারেক বিন জিয়াদের। আজকে তরুণরা থাকবে আলীর মতো, তরুণরা থাকবে আজকে খুবাইবের মতো, তরুণরা থাকবে মুসআব বিন উমায়ের মতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মতো। তারা হবেন একবার বীর সেনানী, ইসলামের জন্য তারা দাঁড়িয়ে যাবে, দাওয়াতি কাজ করে সর্বত্র। কিন্তু উল্টা হয়ে গেছে। কিন্তু আজকে ভয়ে ভীতু হয়ে গেছে আমরা, কেউ দাওয়াতের মাঠে নাই। একদিকে নষ্টামি, আর একদিকে জঙ্গিবাদের হুঙ্কার, আর একদিকে অপসংস্কৃতি, আরেকদিকে শিরিক বেদাতের আড্ডাখানা, তাদের মাজার কবরের আক্রমণ। আজকে তরুণরা দিশাহারা হয়ে গেছে। ঈদে মিলাদুন নবীর দিনে, ঈদে মিলাদুন নবীর দিনে লাখ লাখ তরুণ আজকে ট্রাক নিয়ে গোটা শহরে, গোটা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে। এটা কি তরুণরা না? এটা তরুণরা আয়োজন না করলে এটা হয় না। আজকে শিরিক বেদাতের পক্ষে চলে গেছে, তারা থাকবে তাওহীদের পক্ষে। উপমহাদেশের ইতিহাসটাই যদি আপনার সামনে বলি, আপনি আশ্চর্য হবেন। আপনি দেখবেন, হে তরুণ ভাইরা, তুমি বক্ষে শক্তি অর্জন করো, বক্ষে শক্তি অর্জন করে সামনে এগিয়ে আসো। ডক্টর ইকবাল যখন ক্লাস সিক্স এর ছাত্র, তখন পত্র লিখেছেন, সারা জাহাঁ সে আচ্ছি হ্যায় হিন্দুস্তান হামারা, হাম মুসলিম হ্যায়, হাম বুল হাম বুলবুল হে গুলিস্তা হামারা। তিনি পত্র লিখছেন, কবিতা লিখছেন, গোটা উপমহাদেশটা আমাদের ফুলের বাগান, আর এই ফুলের বাগানের বুলবুল হলাম আমরা। তাই গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো হিন্দুস্তান। যখন লাহোর কলেজে পড়াশোনা করেন, তখন লাহোর কলেজে যখন পড়াশোনা করেন তখন আল্লামা ইকবাল বলছেন, আমি যে কবিতা লিখেছি এটা ঠিক নয়, বরং কবিতা হলো এটা, চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম, ওতন হে সারা জাহাঁ হামারা। তিনি বলছেন, আরব শাসন করেছি, চীন শাসন করেছি, হিন্দুস্তান শাসন করেছি, গোটা পৃথিবী মুসলমানরা শাসন করেছে, শুধু মহাদেশ না, গোটা পৃথিবীর মালিক হলো মুসলমানরা। দেখছেন, এই কথা বলেই তিনি হুঙ্কার ছেড়ে বলছেন, শোনো, যদি ইংরেজদেরকে দমন করতে তোমরা চাও, শুনে রাখো পরামর্শ, বাতানে শুয়াবো কাবাইল কো তোড়ো, রুসুমে সুনকে খুনকে সালাসিল কো তোড়ো, এহি দিনে মুহকাম এহি ফতেহ বাব, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। তোমাদের মধ্যে যত তরিকার বিভক্তি আছে, দলাদলি আছে, সবগুলোকে ভেঙ্গে চুরমার করে দাও। যত রকমের রসম রেওয়াজ আছে, মিলাদ কিয়াম শবে বরাত ইত্যাদি নিয়ে তোমাদের ইখতিলাফ রয়েছে, সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও। এহি দিনে মুহকাম, এখানে রয়েছে দিনের নির্দেশ, এহি ফাতেহ বাব, এখানে রয়েছে বিজয়ের দরজা, কে দুনিয়া মে তাওহীদ হবে এটা। তখনই দেখবে গোটা পৃথিবীতে আসমানের নিচে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। এমনি বিজয় আসেনি, এমনি বিজয় আসেনি, রেনেসার কারণে এসেছে। ওইদিকে পাকিস্তানের জাতীয় কবি, স্বাধীনতার কবি, একই দিকে বাংলাদেশের স্বাধীনতার কবি, বিদ্রোহী কবি, মুসলিম চেতনার কবি কাজী নজরুল বলছেন, দুর্গমগিরি কান্তার মরু দস্তুর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, কে আসো জোয়ান হও আগুয়ান হাকিতে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। এমনি স্বাধীনতা আসছে? এমনি স্বাধীনতা আসেনি, ত্যাগের বিনিময়ে আসছে। কিন্তু মুসলিম তরুণরা আজকে বিড়াল সেজেছে। সিংহের বাচ্চা যে বিড়াল হয় এটা জানা ছিল না। তোমাদের ইতিহাস জানার দরকার, যারা তোমরা ছাত্র তাদের ইতিহাস জানার দরকার। যে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন আহলে হাদিসরাই করেছে, তরুণরাই করেছে, ভাষা আন্দোলন আহলে হাদিস উলামায়ে কেরামই করেছে। আর আজকে বাংলাদেশের এক শ্রেণীর কুলাঙ্গার আহলে হাদিসদেরকে বিতর্কিত করার জন্য জঙ্গিবাদের অভিযোগ দিচ্ছে। তোমরা যদি সচেতন না হও, তোমাদের বাপ দাদারা ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করে এ দেশকে স্বাধীন করেছে, কিন্তু ব্রিটিশদের আইন আজও থেকে গেছে। তোমরা যেদিন আবার জাগবে, ব্রিটিশ আইন বাতিল হয়ে আল্লাহ প্রদত্ত তাওহীদ বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নয়। দরকার বার ঐক্য, ঐক্য। তরুণরা যদি ঐক্যবদ্ধ হয়, তরুণরা যদি ঐক্যবদ্ধ হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে আহলে হাদিস ভাইরা ঐক্যবদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা ঐক্য চাই, আমরা ঐক্য চাই। আলহামদুলিল্লাহ উদারতা দেখিয়েছিলেন। আমি আমি খুব আনন্দিত হয়েছিলাম যে রাজশাহীতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ডেকেছিলেন আল জামিয়া সালাফিয়ার প্রোগ্রামে, সেখানে ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব, আমি আশ্চর্য হই যে ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব, আব্দুল নূর মাদানী, ডক্টর লুকমান সাহেব, ডক্টর মুজাম্মেল সাহেব, তারপরে আরও যারা অনেক আলেম ওলামা যারা আমি এখন ভুলে যাচ্ছি, তারা সবাই উপস্থিত হয়েছিলেন। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে এক প্ল্যাটফর্ম একটা জাগরণ তৈরি হয়েছে, হয়নি? আলহামদুলিল্লাহ। আমার সাথে অনেক দিন আগে দেখা হয়েছিল, তবে মনে হচ্ছে আজকের সভাপতি সাহেব বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি, তাই না?
আলহামদুলিল্লাহ। আপনি মনে হচ্ছে
মোবারকের বাংলাদেশ জমিয়ত
বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক। দুই হাজার ছয় সালে একদিন বক্তব্য দিচ্ছিলাম, তিনি ছিলেন প্রধান বক্তা, আমি ছিলাম দ্বিতীয় বক্তা। সেদিন তার দোয়া পেয়েছিলাম। জি জি নূর আলাপুর, জি জি মনে আছে। তো উনি আমার পিঠে হাত দিয়ে বক্তব্য শোনার পরে পিঠে হাত দিয়ে দোয়া দিয়েছিলেন। আমি আসলে আলেমদের দোয়ার ভিখারি আর আল্লাহর রহমতের ভিখারি। তিনি সেদিন আমাকে খুব সাহস দিয়েছিলেন, আমি আমার পরিচয় দিয়েছিলাম। দেখেন, নারায়ণগঞ্জ নরসিংদীর মানুষই পারে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম গঠন করতে ইনশাআল্লাহ। তার মধ্যে আমার এখন মনে হচ্ছে কাঞ্চন থেকে আওয়াজটা উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো।
সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ।
জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহু ফিক, জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহু ফিকুম। আমি এখন বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা তরুণ সমাজকে হক পথে টিকিয়ে রাখুন এবং তরুণদেরকে হক জায়গায় পরিচালিত করুন। আপত্তি আছে? যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম। দেখেন, আমার একটা যুক্তি আমি বুঝি কম না, আমার যুক্তিটা ভুল। দুবাইয়ে গিয়ে একসঙ্গে আমরা আলোচনা করতে পারি, বাংলাদেশে যে পারা যায় না? অবশ্যই পারা যায়, তাই না? দেখেন, শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি হলেন জমিয়তে আহলে হাদিসের বর্তমান সেক্রেটারি, আল্লাহ তাকে হেফাজত করুক। আমি মুযাফ্ফর বিন মহসিন খাকসার অশিক্ষিত মানুষ, দুবাইয়ে একসঙ্গে এক রুমে ছিলাম, এক রুমে ছিলাম। একদিকে ডক্টর মুসলিউদ্দিন, আর একদিকে ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, আর একদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আর একদিকে মুযাফ্ফর বিন মহসিন, মাঝখানে পরিচালক ডক্টর লোকমান। দেখেননি টিভিতে? দেখেননি? এই বক্তব্যে হাজারো লাখো মানুষ হেদায়েত পেয়েছে আলহামদুলিল্লাহ। কেন এক মঞ্চে বসে যদি আমরা এক বাক্যে যদি আওয়াজ ছড়ি, আমরা সবচেয়ে শক্তিশালী জাতি বাংলাদেশে, শক্তিশালী কাফেলা, একই আকীদা যারা, তাদের নাম হলো আহলুল হাদিস। সব দলের মধ্যে বিভক্তি আছে, এক পীর আর এক পীরকে শয়তান বলে বলে, একজন আরেকজনের সাথে ঠেলাঠেলি করে। আহলে হাদিসরা এমন একটা জনশক্তি যারা এক আকীদায় এক আমলে বিশ্বাসী, তাদের মধ্যে কোনো বিভক্তি নেই। শুধু এক মঞ্চে উপস্থিত থাকতে হবে, গোটা দেশ বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাকবীর! সকল বিধান কায়েম করো।
জাযাকুমুল্লাহ খায়রান। আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলছিলাম, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দেশ গড়তে হবে, আমরা প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আপনাদের অনেক কষ্ট দিয়েছি, আর কষ্ট দিতে চাই না।
এই প্রেক্ষাপটে এসে আমি কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, তারা এই প্রোগ্রামের আয়োজন করেছে, আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
প্লিজ বসেন, দয়া করে বসেন, তাড়াহুড়া করবেন না।
এই বসেন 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 বসে যান বসে যান বসেন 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 জাযাকুম
ওনার বক্তৃতা উনি বক্তৃতা করেছেন, আমি সভাপতি, উনি যে কথা বলেছেন আমি আপনাদের সামনে কিছু কথা বলবো।
আলহামদুলিল্লাহ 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 বসেন।
বসেন,
সবাই বসেন, সবাই মেহরবানি করে বসেন।
বসেন,
আলহামদুলিল্লাহ জাযাকুমুল্লাহ বারাকাল্লাহু ফিক বারাকাল্লাহু ফিক জাযাকুমুল্লাহ খায়রান।
মাইক নিয়েই বলবো, একটু ধৈর্য ধরেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক বক্তব্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ট্রু টক টিভির চ্যানেলে, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে পৌঁছিয়ে দিন ইসলামের শাশ্বত বাণী।